মা, স্বাধীনতা কি? স্কুলে যাওয়ার পথে পাড়ার মোড়ে ওই বুড়োর গাল টেনে দেওয়াই কি স্বাধীনতা? মোটর বাইকে চড়ে জামার ওড়না টেনে ধরাই কি স্বাধিকার? বখাটে ছেলের কথায় সায় না দেয়ায় অ্যাসিড দগ্ধ হওয়াই নিয়তি? কলেজ থেকে ফেরার পথে টেনে ধরা আমার আঁচলটা কি আমার একান্তই ব্যক্তিগত সম্পত্তি? চা দোকানের আলোচকদের চোখে এত হিংসতা কেন মা? কোচিং থেকে ফেরার পথে পাড়ার মোড়ে কেন দাদা বাবার হাতটা শক্ত করে ধরতে হয়? রাস্তার মোড়ে ওই নিকোটিনের মেলায় কেন কুৎসিত সব শব্দ ভেসে বেড়ায়? চোখের দৃষ্টি কেন এত লালসা কামনা যুক্ত হয়? পাবলিক বাসে কেন হিংস্র হাতগুলো স্পর্শকাতর স্থানে বারবার স্পর্শ করে? তাদের কেন পুরুষ জাতি বলে পুরুষ জাতির অপমান করা হয়? তাদের কেন মানুষ বলে মানুষের অপমান করা হয়? তাদের কেন প্রকাশ্য দিবালোকে হত্যা করা হয় না? তাদের কেন অ্যাসিড দগ্ধ করে ঝলসে দেওয়া হয় না? তাদের থেকে কেন তাদের স্বাধীনতা স্বাধিকার কেড়ে নেওয়া হয় না? কি করে ঘুরে বেড়ায় তারা এই মুক্ত ধরণীতে স্বাভাবিকভাবে? সম্মান হারিয়ে আমি কেন বোরখা পরে পথে চলবো? লোকচক্ষুতে ও আলোচকদের আলোচনার বিষয়বস্তু হব? সম্মানহানি করা পশুতুল্য অমানুষগুলো কেন সম্মানিত? পশুত্ব ধারণ করে বিলাসিতা কি স্বাধিকারের অবিচ্ছেদ্য অংশ? মা, এই স্বাধিকার স্বাধীনতা অর্জন করতে বুঝি তুমিও হারিয়েছিলে নিজের সম্মান? এ কেমন স্বাধীনতা মা, যা অর্জনে মা বোন দিয়েছে তার সম্মান, আজ স্বাধীন হয়ে হারাচ্ছে মা বোন তাদের সম্মান। মা, হাজারো মৃত্যুর ভিড়ে কেন আমার মৃত্যু হয় না? মা, তোমার ভ্রূণ হত্যার মৃত্যুটাই বুঝি সম্মানের ছিল, তাই না? মা গো, মহামারীর মৃত্যুও যে আমার কাছে অমৃত মনে হতো। গাড়ি চাকার তলে পিষে যাওয়াটাও যেন চরম পন্থা ছিল হারিয়ে যাওয়ার। জলে তলিয়ে প্রকৃতির কৃষ্ণ গহ্বরে হারিয়ে যাওয়াটাও হয়তো এত বেদনাদায়ক হতো না। মা, এ কেমন মৃত্যু, যে আমার সম্মান হানি করে তার হাতের মৃত্যু আমার, তাতেও তার বিচার নেই। এ কেমন মৃত্যু আমার?